আসসালাম।
আপা বলেন।
আমাদের ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে ফোন দিচ্ছি, মানে দিতে চাচ্ছি আর আগে থেকেই, কেন ভিডিও অনেক কমায় ফেলছেন আপনি, আরো ঘন ঘন ভিডিও দিতে হবে তো।
ও আপা, ভিডিও দিতে খুব কষ্ট হয়, এই যে ভিডিও করি, ভিডিও রেকর্ড করতে হয়, তারপরে ভিডিও দিতে হয়। হ্যাঁ, আপনারা দেখেনও না ঠিক মতন, লাইক করেন না, কমেন্ট করেন না।
আমি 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 আপনার ভিডিওর অপেক্ষায় বসেই থাকি, বিশ্বাস করেন দশ মিনিটও পার হয় না, আমি আপনার ভিডিও দশ মিনিটও পার হয় না।
আপনারা লাইক কমেন্ট মাশাআল্লাহ,
হ্যাঁ,
লাইক করেন না, কমেন্ট করেন না, খামাখা। আমি আমার আমার ভিডিওতে লাইক কমেন্ট না করলে পারে মানুষের কাছে পৌঁছবে?
আমি করি। না না, আমি করি। এখন আচ্ছা, সবাইকে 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 পছন্দ করবে, ভালোবাসবে, এটা কি আপনার মনে হয়?
মাশাআল্লাহ। না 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 না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না।
হ্যাঁ, এটাই। হ্যাঁ, আমি করি। আমি আপনার ভিডিওগুলো দেখার জন্য আমি বারবার খুঁজতে থাকি, বারবার খুঁজতে থাকি। আপনার ছয় মাস আগের ভিডিওগুলো আমি এখন দেখতেছি, জানেন?
ও ফাইন ফাইন ফাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন চিন্তা করেন যে কতটা আগ্রহী আপনার ভিডিও।
আগ্রহ নিয়ে থাকেন। জি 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 জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার মধ্যে যেন
শুধুমাত্র আপনারটা কেন যেন আপনারটার কাছে আমি অনেকটা অনেক কিছু মানে আমি ইয়ে পাই, সহজ কথাবার্তা পাই, বুঝছেন, এবং সাহস পাই।
আচ্ছা আপা, ধন্যবাদ, ধন্যবাদ।
এর জন্য খুঁজতেছি আপনার ভিডিওগুলো।
তো আপনি কি করলেন? আপনার আফতাব তো পড়ে গেল। আমি বলেছিলাম যে আপ হ্যাঁ
আপনি আপনি আফতাব পড়ে গেল, কিন্তু আপনি তো আমাকে দেখেই বললেন যে আফতাব এই পর্যন্ত আসবে। হ্যাঁ, আমি তো নিরাশ।
হ্যাঁ, আফতাব এ পর্যন্ত না, ঠিক আছে। আমার আমার ওইটা ইয়া ছিল। আফতাব এখন এখন আফতাবকে একটু মুভে যাইতে হবে। আফতাব হয়তো মুভে যাবে আবার, আশা করি। এখান থেকে যদি পরে আফতাব, বুঝছেন, যদি চৌত্রিশ টাকার নিচে নামে আফতাব, তাহলে পারে তাহলে পারে আর একটু পড়বে।
জি জি জি।
এখন আফতাবের ভিতরে খবর কি আপনি ভালো বলতে পারবেন। এই আফতাব যদি এর নিচে নামে, এখান থেকে আফতাব একটা বাউন্স পাবেন। গতকালকে বাউন্স দিয়েছে কিন্তু, কেমন খারাপ মার্কেটেও। এখান থেকে আফতাবের একটা বাউন্স পাবেন আটত্রিশ টাকা, উনচল্লিশ টাকা এরকম রেটে।
হুম
তখন আপনি কি করবেন, একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। আর যদি কোনো কারণে আমাদের পরিকল্পনা করতে হবে তো শেয়ার কেনার আগে, আমরা প্রত্যেকটা শেয়ার কেনার আগে পরিকল্পনা করবো। যদি কোনো কারণে চৌত্রিশ টাকার নিচে ব্রেক করে যায় আফতাব, তাহলে আমরা আফতাব আবার কেনার চেষ্টা করব। আপনার এই আপনার কোন জায়গাতে ধরেন তিরিশ টাকা লেভেলে আবার কেনার চেষ্টা করব। চৌত্রিশ টাকা ভাঙাতে পারে তিরিশ টাকা লেভেলে আবার কিনবো, অথবা চৌত্রিশ টাকা ভাঙা মাত্র আমরা যারা Stop Loss নিতে পছন্দ করি তারা Stop Loss নিয়ে নিব। এটা হচ্ছে শেয়ারটার
হুম।
tradingplan.
এখন ভিতরে ভিতরে খবর সেদিন আমি আপনাকে বলছি, এটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি এটা এ গ্রেডের শেয়ার। হ্যাঁ, তো এটা ওই ক্যাশ যে ডিসবার্স করে নাই সেই কারণে এটাকে জেডে ফেলায় রাখছে, বুঝতে পারছেন?
জি ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
পর্যন্ত ডিসবার্স হয় নাই। নভেম্বর মাসে কিন্তু আবারও নতুন রেকর্ডে, হ্যাঁ।
হুম হুম হুম।
তো এটার এখন সবাই কাছ থেকে তো শুনতেছি যে না, এটা আসলে একটা স্ট্রং শেয়ার, এটা ভালো করবে, ভালো হবে। হ্যাঁ, তো সেই কারণে আমি ধরে রাখছি। আমার টার্গেট হচ্ছে চৌচল্লিশ পঁয়তাল্লিশ গেলেই হাফ
জি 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 জি।
দিব, আর আর হাফটা রাখবো যে পঞ্চাশের উপরে যদি যায় বাকি হাফটা।
আচ্ছা।
এখন সেই সম্ভাবনা আছে কিনা বুঝতেছি না, আপনার কাছ থেকে।
আপাতত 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 শেয়ারটা টার্গেট হওয়া উচিত আপা ওই যে সাঁইত্রিশ আটত্রিশ টাকা। আপাতত টার্গেট সাঁইত্রিশ আটত্রিশ টাকা, তারপরে টার্গেট আমরা হিসাব করে দেখব কত দূর যায়। এটা একটা বাউন্স করবে, আমরা ছোটো ছোটো টার্গেট নিয়ে আগাই। এসে এটা তো এখন কি ক্যাটাগরিতে আছে, বি না জেড? জেডে আছে এটা।
জি জি জি, জেডে আছে, এই যে রিসেন্ট বেশি হয় নাই, আট সাত আট মাস থেকে জেডে আছে, বুঝছেন?
জেড, জেডের একটা সমস্যা কি জানেন? জেডের একটা সমস্যা হচ্ছে যারা আমরা যারা ভালো ব্রোকারেজে কাজ মানে ট্রেড করি তারা জেডের শেয়ার কিনলে পরে প্রায় পনেরো দিনের মতন আটকা পড়ে যায়। কিনা ম্যাচিউরড হওয়া, বিক্রি করা, বিক্রি করার পরে টাকাটা ম্যাচিউরড হয়ে আসতে পনেরো দিন সময় লাগে বিধায় জেড নিয়ে আমি ট্রেডই করি না।
না, চার না, আমার আমার হাউজে চার দিন, আমার হাউজে চার দিন।
না, আমি আমি সরকারি প্রতিষ্ঠানে ট্রেড করি, তো আমাদের এখানে ওই যে কেনার পরে বিক্রি করা, বিক্রি করার পরে টাকা ম্যাচিউর হওয়া সব কিছু মিলে আমার প্রায় দুই সপ্তাহ লেগে যায়।
হ্যাঁ।
এই কারণে আমি জেড নিয়ে ট্রেড করি না।
এখন মার্কেটের অবস্থা কি ভাই, মাহমুদ ভাই?
আবার এই যে আপনি নাকি আপনি নাকি আমার ভিডিও প্রতিদিন দেখেন, তো কালকে তো মার্কেট নিয়ে আমি আলোচনা করলাম বিস্তারিত, তাই দেখেননি মনে হয়।
মার্কেটের এটা তো যে শুনলাম, হ্যাঁ, তারপরে আশিকের সাথেও কথা হলো, সেটাও শুনলাম, হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, ওখানে তো মার্কেট নিয়ে আমার বিস্তারিত বলা আছে, গতকালকে ভিডিওটা দেখেন ওখানে।
কালকের বাজার, হ্যাঁ, কালকের বাজার দেখার পরে আপনার কি মনে হলো? কালকেরটা তো আর আপনি বলেন নাই, বলছেন তো আগের দিন।
কালকের না, আমার তো আমার তো প্রত্যাশা যে মার্কেট পাঁচ হাজার চারশো পঁচিশের নিচে নামবে না, এটা আমার প্রত্যাশা।
এটা তো আপনি দিয়েই রাখছেন স্ক্রিনে, এটা তো আমি, হ্যাঁ, আমার নলেজে আছে, কিন্তু কথা হচ্ছে
হ্যাঁ, এটা এটা আমার প্রত্যাশা। আমরা এরকম এরকম চার্ট দুই হাজার বিশ সালে দেখেছি আপা, তাই না? তো মার্কেট নামার জায়গা আছে। আমি আমি যদি বলি যে না আপা মার্কেট নামবে না, মার্কেট নামার জায়গা আছে। মার্কেট সুন্দর করে নেমে আপনার আপনার পাঁচ হাজার তিনশো এই লেভেলে, এই লেভেল দাঁড়ান আমি একটু ব্রাশটা নিই, এই লেভেলে মার্কেট নেমে যাওয়ার একটা সম্ভাবনা আছে, নাই তা না, হয়তো না নাও নামতে পারে, কিন্তু নামার আগে
হুম হুম।
নামার আগে করবে কি, ও এই জায়গাতে কিছুদিন থাকার কথা, এই জায়গাতে কিছুদিন, এই জায়গাতে এই জায়গাতে কিছুদিন একটু থাকার পরে হয়তো নামবে, বা না নামে এখান থেকে উঠে যেতে পারে উপরের দিকে। আমি আপাতত পাঁচ হাজার চারশো চব্বিশ এই জায়গাটাকে একটা শক্ত আমি কনফ্লুয়েন্স, মানে অনেকগুলো সাপোর্ট এখানে এসে যুক্ত হয়েছে।
আমি কালকে উদাহরণ দিয়েছিলাম একটা বড় ভারী জিনিস ধরার মতো। তো এতগুলা সাপোর্ট ভেঙে যদি মার্কেট নিচের দিকে নামে তখন আমরা দেখব কি করা যায়। আপাতত আমরা আশা করে থাকি যে পাঁচ হাজার চারশো চব্বিশ নামবে না এবং আমাদের পরিকল্পনাগুলো সেভাবেই আমরা করি যে মার্কেট পাঁচ হাজার চব্বিশ নামবে না এবং আমরা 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 এখন যেগুলো শেয়ার রিটেস্ট করছে সেগুলো কিনবো।
হুম।
যেমন ধরেন সিভিও, সিভিও শেয়ারটা রিটেস্ট করছে, কেমন?
হুম।
সিভিও আমরা এখন এই জায়গাতে Entry দেওয়ার চেষ্টা করব। তারপরে আর এরকম শেয়ার কি Beacon Pharma, B Beacon Pharma, Beacon Pharma একদম সুন্দর একটা কনফ্লুয়েন্সে আসছে, সাপোর্ট কনফ্লুয়েন্সে আসছে। বিকন ফার্মা আমরা কেনার চেষ্টা করব আবার। আমাদের একটা সার্টেন
কেডিএস এখন আর নেওয়া যায় না?
জি কেডিএস, কেডিএস কেডিএসটা ধরেন, কেডিএস শেয়ারটা ধরেন ফাইন।
কেডিএস? কেডিএস এখন আর নেওয়া যায়?
কেডিএস যদি আমাদের আসে এই জায়গাতে ধরেন সাতচল্লিশ টাকা রেটে যদি আসে কেডিএস, কেডিএস কেনার চেষ্টা করব। তারপরে এটা হচ্ছে আমাদের পরিকল্পনা, আমাদের যে লাভ হবে এমন না, কিন্তু আমরা পরিকল্পনা করব, প্রতিবারই তো ঝুঁকি নিতে হবে।
হুম, হুম।
আমরা যেহেতু মনে করছি যে মার্কেট পাঁচ হাজার চারশো পঁচিশের নিচে নামবে না, সেহেতু আমরা এই জায়গাতে শেয়ার কেনার চেষ্টা করব।
জি।
তারপরে আপনার
নাভানা ফা- নাভানা ফার্মা এখন নিলে কি?
Navana Pharma, Navana Pharma Navana Pharma একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স ব্রেক করে ফেলে দিয়েছে, বুঝলেন?
জি।
এটা একটা বিরক্তিকর, সরি এটা একটা বিরক্তিকর বিষয়। এই শেয়ারটা কেন এটা ব্রেক করলো আল্লাহ মালুম। এখন নাভানা ফার্মা যদি কিনেন তাহলে একটু কমে কেনার চেষ্টা করেন, ধরেন এই পঞ্চান্ন টাকার দিকে পাওয়া যাবে না নাভানা ফার্মা? পঞ্চান্ন টাকার দিকে পারলে পরে বেশ ভালো হয়। পঞ্চান্ন থেকে একষট্টি, প্রায় টেন পার্সেন্টের একটা প্রফিট আমরা এখান থেকে
ঠিক আছে, টার্গেটে রাখ।
পাবো।
যদি আসে তাহলে আপনাকে জিজ্ঞেস করবো যে নেওয়া যায় কিনা।
জি জি জি
হ্যাঁ, যদি পণ্য আসে তাহলে নেওয়া যায়, তাই না?
জি। এখন আমার বক্তব্য হচ্ছে যে এই মার্কেটে যে শেয়ারগুলো ব্রেকআউট হয়েছিল এবং রিটেস্ট করতে আসছে সেগুলো আমরা কিনবো। আপনার টেক্সটাইলের মধ্যে কিছু শেয়ার ব্রেকআউট করে আছে, এগুলো আমরা এখন এতগুলো শেয়ার তো খুঁজে বের করা সম্ভব না। ভালো হয় যদি কেউ খুঁজে নিয়ে এসে আমাকে প্রশ্ন করতো, ভাই এগুলো ব্রেকআউট রিটেস্টে আছে, তো এগুলো একটু দেখেন।
হুম, হুম। হুম, হুম।
এরকম হাজার B B S cable, B B S cable breakout রিটেস্টের দিকে আসছে, বুঝতে পারছেন কি? ব্রেকআউট রিটেস্টের দিকে আসছে এই শেয়ারটা। হ্যাঁ,
আশিক ভালো আপনাকে তথ্য দেয়।
আশিক আমাকে কিছু হেল্প করে এ বিষয়ে, আমাকে ওই ব্রেকআউট রিটেস্টে শেখা। ও আর একগুলো শেয়ার আছে আপনাকে আমি বলি, ভুলে তো গিয়েছি, B D com, B D com breakout retest. এটা আশিকের, আজকে আশিকের সাথে কথা বলছিলাম, ওটা আমি ওটা সাউন্ড কোয়ালিটি খারাপ হওয়ার কারণে ওটা আমি আর পাবলিশ করব না।
হুম।
বিডি কম, বিডি কম শেয়ারটা ব্রেকআউট রিটেস্টে আসছে।
আচ্ছা।
IT সেক্টরটার দিকে তাকান, বিডি কম, তারপরে অগ্নি, ও অগ্নি, অগ্নি, দাঁড়ান আপা আমি একে দেখি, ও অগ্নি, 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 হ্যাঁ অগ্নি কেনা যায় এই মুহূর্তে, একটু দেখি তো কি অবস্থা।
নেওয়া যায় না যদি কম?
হ্যাঁ, অগ্নি এখন কেনা যায় এই জায়গাতে। আমাকে সেদিনকে এক ছেলে ফোন দিয়েছে বুঝছেন, ওই বিডিকম নিয়ে, ভাই বিডিকম কি করব? এই আপনার আশা করি সেই ভদ্রলোক আমার বক্তব্য শুনছেন।
হুম।
সেদিনকে ছিল হচ্ছে, আমি আপনাকে দেখাই দাঁড়ান, বিডিকম সেদিনকে ছিল হচ্ছে এই দিনকে, এই দিনকে, এই দিনকে আমার কাছে ভাই বিডিকম কি করব? তা আমি ওনাকে বললাম যে ভাই আজকে বিডিকম, সেদিনের তারিখটা ছিল হচ্ছে আপনার কবে, এটা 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 তারিখটা তারিখটা ছিল তারিখটা ছিল হচ্ছে আট সেপ্টেম্বর তারিখে। আমাকে জিজ্ঞাসা করে বিডিকম কী হবে ভাই, ব্রেকআউট পড়ে গেল। আমি ওনাকে বললাম যে শোনেন বিডিকম আজকে আপনি বত্রিশ টাকা আশি পয়সা পাবেন, পাইলে পরে ঝাড়িয়ে দিবেন। তো উনি একটু হাসলেন যে ঝাড়িয়ে দেবো? বলছে হ্যাঁ ঝাড়িয়ে দেন। এখন ভদ্রলোক আমার ফোনটা কথা শুনছে কি না, শুনলে পরে একটা কমেন্ট করবেন ভাই আপনি, যাকে আমি বলেছিলাম, কে বলেছিলেন ঠিক খেয়াল নাই আমার। দেখেন ও পড়ে গিয়েছে, ও এখন এখন বিডিকম কিনেন।
হুম হুম।
এই যে এই যে আমাদের পরিকল্পনা, বিডিকম আমাদের আমাদের Stop Loss হবে পঁচিশ টাকা।
আচ্ছা।
বিডিকম কেনার চেষ্টা করবেন পঁচিশ টাকার কত কত কাছাকাছি কিনতে পারেন এই শেয়ারগুলা।
কালকে কত ছিল মাহমুদ ভাই? কালকে কত ছিল?
আপা বুঝ, কালকে ছিল সাতাশ টাকা নব্বই পয়সা, আমরা পঁচিশ টাকার কাছাকাছি শেয়ারটা কেনার চেষ্টা করব, কারণ আমাদের Stop Loss পয়েন্ট পঁচিশের একটু নিচে। আর আমাদের টেক প্রফিট হবে শেয়ারটাতে ধরেন বত্রিশ টাকা। এই যে আপনি কত টাকা ঝুঁকি নিচ্ছেন, আপনি যদি ধরেন বর্তমান রেটেই আপনি কিনলেন সাতাশ টাকাতে আপনি শেয়ারটা কিনলেন, আমাদের Stop Loss হচ্ছে এই পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, তার মানে দুই টাকা ঝুঁকি, আর আপনার প্রফিট হবে বত্রিশ টাকা ধরেন, তার মানে সাতাশ পাঁচ টাকা, এই one is to two risk reward ratio চলে আসছে। তো এই শেয়ারটা আপনি কিনেন বিডিকম। আর দেখি IT সেক্টরে আর কোন কোন শেয়ার আছে, ইজিএন, ই জেনারেশন কি, হ্যাঁ ইজিইএন, ওই দেখি ই জেনারেশন, এটা কি টেক্স IT, সম্ভবত IT. E generation,
Mahmud ভাই, অগ্নি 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 তো উম, কিনা যায়। অগ্নি যে বললেন কত প্রাইস, মানে কেনা রেট কত?
Agni system, Agni সিস্টেমের কেনা রেট আপা, অগ্নি সিস্টেমের কেনা রেট আপা কিনতে পারবেন আপনি ওই যে পঁচিশ টাকা আশি পয়সা এরকম থেকে অগ্নি সিস্টেম কেনা যায়, বুঝতে পারছেন?
আচ্ছা।
আপনার এই জায়গাতে শেয়ারগুলো না কিনলে পরে এগুলো বোকামি হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো ওভারঅল এই হচ্ছে কন্ডিশন মোটামুটি। আমরা এখন জি
বুঝছেন মা- মাহমুদ ভাই, এই দুটোই টার্গেটে থাক, বিডি কম, বিডি কম না?
বিডিকম, বিডিকম অগ্নি, এগুলো দেখেন, টার্গেট দেখেন, আপনি খুঁজে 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 বের করেন যে ব্রেকআউট রিটেস্ট কোনগুলা হচ্ছে এবং ওখানে পরিকল্পনা করেন, পরিকল্পনা করে আপনি ট্রেড নেন
ওইটা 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 আপনাকে আশিক সুন্দর করে খুঁজে দিবে, আর আমরা শুনবো, আমরা শুনে প্রস্তুত হব।
ইনশাআল্লাহ।
বুঝছেন? হুম, আশিক
আর আপনারা আপনার বাসায় আপনার বাসায় গেলে পরে কিন্তু চা খাওয়াবেন আপা, যদি কখনো কখনো
ইনশাআল্লাহ, শুধু আমি আপনি তো হ্যাঁ, আপনি তো ঢাকায় আসবেন কি আসলে?
না আপা, আমি আমি যদি কখনো যাই তাহলে পরে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই আপনি এটলিস্ট আর কারো সাথে দেখা না করেন, আপনি আমার সাথে দেখা করবেন।
এ- ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপা।
হ্যাঁ, আপনি আমার হ্যাঁ, আমার সাথে দেখা করবেন। বুঝছেন?
ইনশাআল্লাহ আপা।
আর আরেকটা কথা বলতে চাচ্ছিলাম, একটা ভাই আপনাকে খুঁজছিল। তো ভদ্রলোক আমাকে মানে খুবই ভদ্র মানুষ, হ্যাঁ, বয়স বোধহয় আপনার পঞ্চান্ন ষাট হবে।
জি। জি।
হুম। তো উনি আমাকে ফার্স্ট এ ফোন দিয়েছিলেন, মেসেজ দিয়েছিলেন, হ্যাঁ?
জি।
তো মেসেজ দেওয়ার পরে আমি আপনার নাম্বার দিয়ে বললাম, আপনি সকালে ভাইয়ের সাথে কথা বইলেন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো কথা ব- হ্যাঁ, আপনাকে কল দিছে কিন্তু আপনি বেচারা ফোনটা ধরতেছেন না।
আচ্ছা।
বুঝছেন?
ও, ও, ও।
আবার মেসেজ দিছে, আপা এই ভাই তো আমার ফোন ধরলেন না।
আ আপনি আপনি ওনার নাম্বারটা আমাকে একটু মেসেজ করে দিয়েন প্লিজ। আমি আসলে ওই আ বহুবিধ ব্যস্ততার মধ্যে থাকি আপা, বুঝতে পারছেন? তো ব্যস্ততার কারণে আমি আর আর আমার সাথে ফোন করার জন্য আমার ওই এই চ্যানেলের ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, আচ্ছা। হুম।
যদি কেউ ফোন দিতে চান তাহলে ডেসক্রি-
আছে হয়তোবা এটা সবসময় স্ক্রিনে আসে না তো মাঝে, মাঝে আসে, বুঝছেন?
আ আচ্ছা, আচ্ছা।
সবসময় আসে না।
ওই ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে।
<unintelligible> আমি হ্যাঁ, আমি উনার নাম্বারটা আপনাকে মুখে বলে দেই। জিরো ওয়ান এইট মুখে মুখে বলে দেই?
না, আপনি ব- ব- পাবলিকলি বইলেন না, আমাকে মেসেজ করে দেন আপা। পাবলিকলি বললে সবাই শুনতে পাবে।
ওকে।
ও- ওকে, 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 ওকে।
ওকে।
আপনারটা রেকর্ড হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
জি, জি।
হ্যাঁ, আর আপনি হ্যাঁ, আপনি ফোন কেটে আমার সাথে এক মিনিট কথা বলেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম।
হ্যাঁ।
জি, জি।